চাই, লড়াই করে বাঁচতে চাই। অবৈধ কমিটি মানি না, মানব না।
এলডিপির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক ছাত্রদল চন্দনাইশ উপজেলার পকেট কমিটি প্রত্যাখ্যান ও বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। এলডিপির প্রতিষ্ঠাতা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রমের নিজ নির্বাচনী এলাকায় চন্দনাইশ উপজেলা এলডিপি অঙ্গ সংগঠন গণতান্ত্রিক ছাত্রদল এর উপজেলা তৃণমূল ও ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দের মতামত উপেক্ষা করে কতিপয় রাজনৈতিক ব্যক্তিদের পছন্দের অযোগ্য নেতৃত্বের মাধ্যমে পকেট কমিটি প্রত্যাখ্যান ও বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বাহাত্তর ঘন্টার মধ্যে পকেট কমিটি বাতিল না হলে কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি প্রদান করেন এবং সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক রুবেল চৌধুরী ও সদস্য সচিব মহিউদ্দিন সহ পুরো কমিটি ও দক্ষিণ জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম চৌধুরী চন্দনাইশ উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়। শুক্রবার একুশ মার্চ বিকেলে চন্দনাইশ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সভাটি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা কাঞ্চনাবাদ ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্রদলের সভাপতি শওকত পারভেজের সভাপতিত্বে বরমা ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্রদলের সভাপতি এ কে এম নাইম উদ্দিন সায়েমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা গণতান্ত্রিক ছাত্রদলের সাবেক সভাপতি জসিম উদ্দিন। এতে বক্তব্য রাখেন প্রতিটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক যথাক্রমে সাতবাড়িয়ার হামিদ, সোলাইমান, রিয়াদ, বরমার বেলাল, শাহরুখ, জোয়ারার রফিক, হাসিমপুরের ছোটন সাত্তার, বরকলের রাসেল, এরফান সহ উপজেলার তৃণমূল পর্যায়ের অনেক সিনিয়র নেতৃবৃন্দ। সবাই বক্তারা উপজেলা গণতান্ত্রিক ছাত্রদলের সম্মেলন প্রস্তুতি, পকেট ও অগ্রহণযোগ্য কমিটি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাতিল সহ সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক রুবেল চৌধুরী ও সদস্য সচিব মহিউদ্দিন সহ পুরো কমিটি ও দক্ষিণ জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম চৌধুরী চন্দনাইশ উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়। উক্ত কমিটির বিষয়ে কোনো প্রকার সিদ্ধান্ত না আসিলে উপজেলা তৃণমূল ও প্রত্যেক ইউনিয়নের গণতান্ত্রিক ছাত্রদলের সাংগঠনিক নেতৃবৃন্দ গণহারে দলীয় কর্মকাণ্ড থেকে পদত্যাগ করার দাবি করেন।
দালালি না, রাজপথ, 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 দালালি না, রাজপথ।